বর্তমানে সমস্ত এসটি লিস্টে থাকা আদিবাসীদেরকে আমি একটাই কথা বলছি যে কুড়মির পেছনে লাগা বন্ধ করুন, আর আগে নিজেদের ফেক এসটি আর দেউচা পাঁচামি থেকে বাঁচুন। না হলে এই দুই সরকার সর্বগ্রাসী, আর কুড়মি আর Listed আদিবাসী দুজনে মিলে আমরা আঙ্গুল চুষি, এই পরিস্থিতি হবে।
মাহাতো বটি, কুড়মি আদিবাসী লোক বটি।
তো জোহার সবাইকে, বিশ্ব আদিবাসী দিবসে আপনাদেরকে হার্দিক জোহার। দেখো বাবু, আমি আগেও বলেছি আর এখনও বলছি, কুড়মিরা কখনোই ওই এসটি সংরক্ষণের জন্যে লড়াই আন্দোলন করে নাই। আপনারা পিছনে লাগছেন, লাগুন, এসটি সংরক্ষণের জন্য কুড়মিরা কখনোই আন্দোলন করে নাই, শুধুমাত্র ওই সংরক্ষণের জন্য, ওই 7% সংরক্ষণের জন্য কখনোই, 7-8%-এর জন্য কুড়মিরা লড়াই করে নাই। কুড়মিরা লড়াই করছে এই কারণে, তার যে স্বীকৃতি, তার যে পরিচয়, তার যে অধিকার, সেইটুকুটা পাওয়ার জন্য। তার কারণ, যদি এসটি লিস্টে থেকে উন্নতি করা যেত, তাইলে আজ বর্তমানে যারা এসটি লিস্টে আছে, এমন এমন জাতির মানুষ আছে, এতটাই তাদের মানে দুর্ভাগ্য যে কি বলবো, মানে মুখে বলার কিছু নাই। প্রত্যেকটা জায়গায় দেখো, প্রত্যেকটা হার্ডওয়ার্ক জায়গায় কারা কাজ করছে লেবার হিসাবে? কোনো না কোনো এসটি তালিকাভুক্ত কোনো জাতি। এসটি তালিকাভুক্ত বর্তমানে 40-42টা জাতি আছে, সেই জাতির মধ্যে কেউ না কেউ সেখানে যাই কাজ করছে। চড়চড়া রোদে কারা কাজ করছে? এসটি লিস্টের লোক। যেখানেই কোদাল চাটাওয়ার কাজ হচ্ছে, মাটি তাড়ার কাজ হচ্ছে, সেখানে কে কাজ করছে? আদিবাসী কাস্টের লোক, কোনো না কোনো আদিবাসী কাস্টের লোক। তাহলে এসটি লিস্টে যদি উন্নতি করা যেত, তাইলে এরা আজ উন্নতিই করতো, এরা এখনো লেবার নাই খাটতো। শুধু এসটি লিস্টে থেকে উন্নতি করা যায় নাই। যদি এসটি লিস্টে উন্নতি করা যেত, তাহলে আজ শবর জাতির মানুষকে কাঁথা কামড়ায় মরতে হইতো নাই। আজ এসটি লিস্টেই যদি উন্নতি করা যেত, তাহলে আজ সমস্ত আদিবাসী সমাজ যেগুলা যেগুলা এসটি লিস্টে আছে, তারা আজ বিরাট উন্নতি করে যেত, তাহলে কেউ আর লেবার খাটতে যেত না। বর্তমান পরিস্থিতিটা বুঝুন, এই দুটা সরকার কিন্তু সর্বগ্রাসী। ওরা কাউকে চিনে নাই, না তো আপনাকে না তো আমাকে। ওরা একটুকুই জানে লুল পুষাতে। যেমন ছোট্ট ছানাকে আমরা চকলেট দিয়ে লুল পুষাই দিই, সেটাও ভুলে যাই। ঠিক তেমনি আমরা প্রতি বছর এই বিশ্ব আদিবাসী দিবসে ওরাও এসে লুল পুষাই দেয় আর আমরা ভুলে যাই। বর্তমান যে পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যদি বলতে যাই না, মাথাটা শুনলে খারাপ হয়ে যাবে। দেউচা পাঁচামি যে কয়লা খনিটা হচ্ছে, এখানে কত কত পরিবার উচ্ছেদ হবে, সেই পরিবারগুলোর ঠাঁই কোথায় হবে? সরকারের দিয়া কোনো একটা 2 কাঠার জায়গায় একটা ঘর করে দেবে ছাপরু, সেই জায়গায় আর কি দিবে না, টেম্পোরারি একটা কাজ। তো সেই কাজটা যদি না থাকে, তার পরবর্তী প্রজন্ম কি করবে? তার কাছে জমিন নাই, তার কাছে জায়গা নাই থাকার, তাহলে তার পরবর্তী প্রজন্ম ওরা কি করবে? তারা তো কাজ নাও পাতে পারে। এই ভাবনা চিন্তাটা কখনো করেছেন? এই এত বড় বড় তো আপনাদের এসটি লিস্টের মানে সংগঠন রয়েছে, এইটা বিষয়ে কেউ কথা বলেছেন?
বলেন না। যদিও টুকুটাকু বলছেন, সেটা দুদিনে ফুরান যাচ্ছে, কিন্তু বাস্তব দিকটা যদি দেখতে যাই না, বহুত কঠিন বটে। বাস্তবটা সত্যি বলছি কঠিন। বর্তমান থেকে ভবিষ্যৎটা আরো কঠিন হয়। আমাদেরটা চলে যাচ্ছে, কিন্তু পরবর্তী প্রজন্ম কি করবে? সাপোজ যদি ওইখানে দেউচা পাচামি থেকে 100টা পরিবার উচ্ছেদ হয়, তাহলে 100টা পরিবারের বাসস্থান কোথায় হবে? তারা আগামী দিনে কি করে খাবে? সাপোজ প্রতিটা পরিবারকে একজন করে কাজ দিল, সেটাও কি দিবে? কন্ট্রাকচুয়াল। কোম্পানি যেদিন খুশি তাদেরকে কাজ থেকে দূর করে দিতে পারে। তো তখন সেই পরিবারটার কি অবস্থাটা হবে? তার কাছে জমিন নাই, সে চাষ করতে পারবে না, সে বাস করতে পারবে না। এই চিন্তা ভাবনাটা কেউ কোনোদিন করেছে? করো নাই। শুধু একটাই চিন্তা ভাবনা হয় মানুষ, মানে এমন মাথা ঢুকায় নেই যে সেইটা হলো কি, কুড়মিরা তোদের অধিকার নিয়ে নিছে, তোদের যেটা ভাগ সেটা কুড়মিরা নিয়ে নিবে যদি কুড়মিরা এসটি হয়ে যায়। না, কুড়মিরা তোদের ভাগ কোনোদিন নিবে না। কুড়মিরা যদি এসটি হয়, সংরক্ষণ আরো বাড়বে, প্রতিটা জায়গায় 5 শিডিউল লাগু হবে, জল জঙ্গল জমিনের যা অধিকার আদিবাসীরা হবে। আমি একটা কথা স্পষ্ট বলে দিচ্ছি, যতক্ষণ না আমাদের এই জঙ্গলমহল তথা গোটা ছোটনাগপুরে ঘুরে সিএনটি অ্যাক্ট পুনরায় চালু আছে, আর যতক্ষণ না এই 5 শিডিউল 6 শিডিউল লাগু আছে, ততক্ষণ পর্যন্ত কারো অকাত নাই যে আমাদের বটে জল জঙ্গল জমিন এগুলো আমাদের বটে। শুধু মুখে বলা যায়, করা যায় না। আরে ঘরের বাহিরটা আমার এক হাঁটু কাদা কেচকেচ আছে, কতদিন লে ভাবছে এক গাড়ি মুরাম এনে দিব, কাখর দিতে পারি নাই। কেন? সেটা আনতে গেলেও সরকারকে পয়সা দিতে হবে। যে আমাদের পূর্বপুরুষরা কাকর খাদান বলুন, শাল বন বলুন, পটাশ ডাইস, পুতুরুং ঝোড়, পুটু বুড়া, পুটু ঝোড় সব বাঁচাই নিয়ে গেল, আজ তাদের মানে বংশ পরম্পরায় থাকা উত্তরাধিকারীরা আজ তাদের মাটির উপর কোনো অধিকার নাই। তোর ঘরের কাঁদালের নদী, তুই এক গাড়ি বালি নাই আনতে পারবি, সেটার জন্য বিএলআর বসে আছে। তাহলে একবার চিন্তা ভাবনা করুন, আপনার নাকি জল, আপনার নাকি জঙ্গল, আপনার নাকি জমিন। তো কোথায় আপনার জল জঙ্গল জমিন? কোথায় আছে? কার হাতে আছে? কে এর উত্তরাধিকার? আর এই জঙ্গলমহলের বা আমাদের তথা গোটা ভারতবর্ষের ভূমিপুত্র হচ্ছে আদিবাসীরা, কিন্তু আজ আদিবাসীরাকে তুচ্ছ তাচ্ছিল্য করে দেখা হয়। কোনোদিন যদি বাইরে যান না, বলবেন যে আমি আদিবাসী, লজ্জায় বলতে পারবেন না। কিন্তু সেইটা নিয়ে আমাদের গর্ব করা উচিত, আমরা বলতে পারবি না যে আদিবাসী। কারণ যেখানে আপনি যদি বলে দেন না আদিবাসী, তখন আর আপনার স্ট্যাটাস থাকে না।
তো এই স্ট্যাটাসটা ফিরায় আনার জন্যেই কুড়মিরা লড়াই করছে, যে আমি যাতে গর্ব করে বলতে পারি যে আমি আদিবাসী। আর আপনারা কোন সূত্রে লড়ছেন কুড়মির উপর? যে এসটি তালিকায় ওরা সংরক্ষণ নিয়ে নেবে, যে সেটা মানিয়ে নিলি, না হয় আমরা নিয়েই নিব। কিন্তু যারা এই জল জঙ্গল জমিন রক্ষার স্বার্থে জীবন ত্যাগ দিয়ে গেল, আত্মবলিদান, সেই সিধু কানু, সেই বিরসা মুন্ডা, সেই রঘুনাথ মাহাতো, সেই চানকু মাহাতো, তাদেরকে পেছন পর্যন্ত ছাড়া হচ্ছে না। একজনে পোস্ট করেছে, দেখেলেন পোস্টটা, যে রঘুনাথ সিংকে রঘুনাথ মাহাতো বানাই দিছে। আরে কাউকে কোনোদিন বানানো যায় না, এক নামে বহুত ব্যক্তি থাকতে পারে। কানটা খুলে শোন, কিছুগুলা পয়েন্ট বলে দিচ্ছি, যেগুলা থেকে আপনি বুঝতে পারবেন যে রঘুনাথ সিং আর রঘুনাথ মাহাতো দুটা আলাদা ব্যক্তি বটে, একই লয়। যারা আমাদের আগামী প্রজন্মের জন্য গোটা ভারত তথা ব্রিটিশের বিরুদ্ধে লড়িল, আজ তাদেরকে নিয়ে আপনারা কুচাকুচি করছেন, সত্যি খুব লজ্জার বিষয়। আগে জানুন তাদের ব্যাপারে, তারা যে মহান কাজগুলা করে গেছে আমাদের জন্য, তাই আজ আমরা চেঁচাই এখানে বলতে পারছি। কিন্তু তাদেরকে নিয়ে আপনারা কি করছেন না, ঝগড়া লাগিয়ে মরছেন। কুড়মিরা কিনা রঘুনাথ সিংকে রঘুনাথ মাহাতো বানায় ওদের শহীদ দিবস করছে। আরে দুটা ব্যক্তি আলাদা বটে। চলুন নেক্সট পার্টে এই দুজন ব্যক্তির সম্বন্ধে কিছুটুকু জানিয়ে নিই বিশেষ তথ্য, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় যে দুটা ব্যক্তি আলাদা বটে। তো যেই রঘুনাথ মাহাতো আর রঘুনাথ সিং নিয়ে একটা বিবাদ তৈরি এখনো চলছে, সেই বিবাদ সম্বন্ধে কিছু জানবো। তো এই বিদ্রোহটা নিয়ে হচ্ছে, যেটা কিনা চুয়াড় বিদ্রোহ নামে পরিচিত, সেই চুয়াড় বিদ্রোহকে নিয়েই এই দুই মহান বীরের একটা কন্ট্রোভার্সি দুটা সমাজের মধ্যে চলতেছিল, যেটাকে নিয়ে এখনো ইস্যু করে কুড়মির পেছনে বহুত যারা Listed আদিবাসী আছে তারা লাগে। তো তাদেরকে আমি একটা কথা বলবো যে পয়েন্টগুলা ভালো করে নোটিস করুন আর বুঝে নিন যে কে কোথায় ছিল আর কার কবে জন্ম মৃত্যুর তথ্য। এই তথ্য থেকে জানলেই বুঝতে পারবেন যে অরিজিনালি দুটা ব্যক্তি আলাদা বটে কি নাই। তো সেই চুয়াড় বিদ্রোহ হয়েছিল। তো চুয়াড় বিদ্রোহ শুরু কবে হয়েছিল না, 1767 থেকে চলেছিল কত, 1833 তক। তো এখানে দুটা বীরের নাম হয়, যেটা কিনা এক রঘুনাথ মাহাতো আর একটা রঘুনাথ সিং। তো প্রথমে আমাদের যেটাকে নিয়ে বেশি তর্ক, যে রঘুনাথ মাহাতো, সেইটা সম্বন্ধে একটু জানিয়ে নিই, ঠিক আছে? তো রঘুনাথ মাহাতো ছিল, তার জন্ম হয়েছিল কত, 21শে মার্চ 1738।
আর ওর বাড়ি কোথায়? হুঁশিয়াডি, সরাইকেল্লা, খরসোয়া, ঝাড়খণ্ড যেটা বর্তমান, ঠিক আছে। আর অন্যদিকে যদি আমি রঘুনাথ সিং দেখতে যাই, তো রঘুনাথ সিং ভূমিজ, ওর শর্ট নাম ছিল নয়ন সিং। ওর জন্ম কত? 17/2/1795। আর শহীদ হয়েছিল কত? 23/9/1833। ঠিক আছে। ওর বাড়ি কোথায় ছিল? মালিগড়, দামপাড়া, ধলভূম। তাই দুজন দুজনের জায়গায় আলাদা আলাদা জায়গায় জন্ম এবং আলাদা কারণে মৃত্যু। তো রঘুনাথ সিংয়ের মৃত্যু কিসে হয়েছিল? ফাঁসিয়ে ঝুলিয়ে, ইংরেজরা ফাঁসি দিয়েছিল। আর অন্যদিকে রঘুনাথ মাহাতোর মৃত্যু কিভাবে হয়েছিল? পুলিশের গুলিতে। এরপরও আরেকটা পয়েন্ট যায়, সেটা হলো রঘুনাথ মাহাতো ছিল একটা টোটেমিক গোষ্ঠী পরিবারের, ঠিক আছে, যার গোষ্ঠী ছিল হিন্দোয়ার। অপরদিকে রঘুনাথ সিং কে ছিল না, এক রঘুনাথ সিং ছিল শাণ্ডিল্য গোত্রের, শাড়ি। এরপরে বলুন যে দুটা ব্যক্তি কি এক? রঘুনাথ সিংই কি রঘুনাথ মাহাতো? তাই রঘুনাথ সিং আর রঘুনাথ মাহাতো দুটার জন্ম তারিখ আলাদা, দুটার মৃত্যু ডেট আলাদা, দুটার কিভাবে শহীদ হয়েছিল তার সিস্টেম আলাদা। এরপরে কিভাবে বলা যায় যে রঘুনাথ সিং আর রঘুনাথ মাহাতো দুজন সিংটাই মাহাতো করে দেওয়া হয়েছে? এইটা নিয়ে বিশেষ তর্ক হয়, এই কিছু কিছু তথ্য পাওয়া যায়। তো খুড়া শুধু ওই লেখা ইতিহাস বই পড়লেই হবে না, উহার বাইরেও বহুত কিছু বই থাকে যেগুলোকে পড়তে হয়, যার থেকে ডাটা কালেক্ট করতে হয়। তো পড়াশোনা যখন করার ছিল স্কুলে, তখন আপনারা যদি ঘুমাই থাকেন, এটা কি আমার দোষ না শহীদদের দোষ? আর যারা এই মানে মহান কাজগুলো আমাদের জন্য করে গেল, আমাদের এই প্রজন্মের জন্য, তাদেরকে নিয়ে আপনারা কি করছেন না কামড়া কামড়ি লাগিয়ে মরছেন কিনা আমাদের রঘুনাথ সিংকে রঘুনাথ মাহাতো বানাই দিয়েছে। কোনো কুড়মিরা কখনো একবার বলে নাই যে রঘুনাথ মাহাতোকে রঘুনাথ সিং বানাই দিয়েছে। বলছে কারা? না রঘুনাথ সিংকে বলছে রঘুনাথ মাহাতো বানাই দিয়েছে। তো এই যে যারা শহীদ হয়েছে, তারা যদি আজ বাঁচে থাকতো, তারা জিন্দেগি লড়াইদের জন্য লড়াই করতো না, ওই খাইতে খাইতে বলুন, কিন্তু লড়াই করতো না। আপনাদের যে কামড়া কামড়ি, তারা আমাদের ভালোর জন্য ব্রিটিশের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করল, আর আপনারা কিনা অবশ্যই তাদের আত্মবলিদানকে বাদ দিয়ে কামড়া কামড়ি লাগিয়ে মরছে। আরে থাক না রঘুনাথ মাহাতো রঘুনাথ মাহাতোর জায়গায়, থাক না রঘুনাথ সিং রঘুনাথ সিংয়ের জায়গায়, তারা দুইজনে প্রাপ্য সম্মান পাক না, কে বারণ করেছে? শুধু এইটা নিয়ে কামড়া কামড়ি লাগে।
আশা করি এইখান থেকে ক্লিয়ার হয়েছে। তো যাবো আবার নেক্সট পার্টে। তো খুড়া, আমরা যদি এখনো কামড়া কামড়ি লাগি, তাহলে কিন্তু আমাদের আগামী প্রজন্ম যারা আসছে, যাদের জন্য আমরা এই আত্মত্যাগ দিচ্ছি, লড়াই করছি, তারাও কিন্তু একদিন এই আমাদের পরিণতিই হবে। তো যাতে আমাদের আগামী প্রজন্ম ভালোভাবে সুখে শান্তিতে তাদের বংশবিস্তার করতে পারে, সেই ব্যবস্থাটা আমাদেরকে করে যেতে হবে। আর নাইলে এই বর্তমান যে পরিস্থিতি, তার থেকেও কিন্তু ভবিষ্যৎটা আরো ভয়ঙ্কর হতে পারে। আমি জানি না কজন কত খোঁজ রাখে, কিন্তু মধ্যপ্রদেশে যে হারে আদিবাসীদের উপর অত্যাচার শুরু করেছে, তাদেরকে যে হারে ঘর ছাড়া করা হয়েছে, আগামী দিনে আমাদের এই ছোটনাগপুর তথা গোটা জঙ্গল মহলে না শুরু হয়, তো সেইটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং এক হয়ে সেটার প্রতিবাদ করতে হবে। কারণ আমাদের থেকে যারা এই লড়াইটা শুরু করছে, তারা কিন্তু বহুত শক্তিশালী। সমস্ত আমাদের যারা শহীদ হয়েছে, তারা কিন্তু তীর ধনুক নিয়ে লড়াই করেছিল, তখন তো গোলা বারুদও ছিল না। বর্তমানে কিন্তু টেকনোলজির দুনিয়া, গোলা বারুদের দুনিয়া, তীর ধনুক আর কোনো কাজে আসবে না। তাই এক এবং সংগঠিত হওয়া দরকার আছে। যেমন সংগঠিত হয়ে আমরা গোটা ঝাড়খণ্ডটাকে নিয়েছি, গোটা ঝাড়খণ্ডকে আদিবাসী রাষ্ট্র হিসেবে গ্রহণ করতে পেরেছি, ঠিক তেমনি আগামী দিনে যাতে আমাদের সমগ্র আদিবাসী সমাজ বাঁচতে পারে, মাথা উঁচায় এবং গর্ব করে বলতে পারে যে আমরা আদিবাসী, আমরা এই ভারতবর্ষের ভূমিপুর আদিবাসী এবং এই ভারতবর্ষের জন্মদাতা আমরা, যাদের পিঢ়ি দর পিঢ়ি এই ভারতবর্ষে সার্ভাইভ করে আজ আমরা এই জায়গায় পরিণত হয়েছি, যাতে বলতে পারি। আর যদি এই কামড়া কামড়ি আগামী দিনেও চলতে থাকে, তো টেনশন নাই, জল জঙ্গল জমিন তো ভুলেই যাও, নিজেরা বাঁচতে পারবে কিনা সেইটাই হচ্ছে বড় ব্যাপার। জল জঙ্গল জমিন একধারেই থাক। আগামী দিন কিন্তু প্রচুর খারাপ হতে চলেছে, যেটা শুরু হয়েছে মধ্যপ্রদেশ তথা চারদিকে শুরু হয়েছে। শুধু কি করা হয়েছে, আদিবাসীদেরকে উচ্ছেদ করা হচ্ছে, জঙ্গল কাটা হচ্ছে, সেখানে নানান নানান কোম্পানি আসছে, প্রজেক্ট বানাচ্ছে, আর প্রজেক্টের ফল কারা ভোগ করছে? বড় বড় কোম্পানি, বড় বড় নেতা, মন্ত্রীরা। আজ নেতাদের ছানারা বিদেশ পড়ছে, আর আমার আপনার ছানারা সাধারণ সরকারি স্কুলটুকু পড়তে পারছে না। কেন? দোষটা কাদের? দোষটা আমাদের, দোষটা আমাদের। কারণ আমরা সংগঠিত নাই, আমরা এক নাই। এক গায়ে দু সংক্রান্তি চলে আমাদের। বর্তমানে যে কুড়মি আর যারা লিস্টেড, তারা কিন্তু এক গায়ে বাস করে, কিন্তু কি তাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দেওয়া হয়েছে। এমন বিভেদ সৃষ্টি করা হয়েছে যেটা একটা মানসিক বিকলাঙ্গ বলা যায়, যেখান থেকে মানুষ আর কিছুতেই বুঝতে পারে নাই যে কোনটা ঠিক আর কোনটা ভুল। তো এই ভিডিওটা কেউ খারাপ উদ্দেশ্যে নেবেন না, শুধু আপনাদেরকে বুঝাবার স্বার্থে এই ভিডিওটা আমি বানাচ্ছি। এইটুকু যদি না করতে পারি, তো আমি সমাজের জন্য কি করতে পারি? আমি আপনি সবাই সমান।
কেউ কারো অধিকার নিতে পারবে নাই, বরঞ্চ অধিকার বাড়বে। আর মুদ্রা কথা এইটাই যে আমাদের সমগ্র আদিবাসী সমাজের উপর যে fifth schedule, six schedule লাগু ছিল, সেই fifth schedule, six schedule লাগু করতে হবে, না থাকলেও করতে হবে। যে সিএনটি অ্যাক্ট চালু ছিল, সেই সিএনটি অ্যাক্ট পুনরায় স্থাপন করতে হবে, নাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্ধকার। তখন আর রন্ঠন নিয়ে খুঁজলেও পাবি না। এখন রন্ঠনটাই খুঁজে পাওয়া যাচ্ছে না ঘরে, কারেন্ট চলে এসেছে। বর্তমান থেকে ভবিষ্যৎ প্রচুর পরিমাণে ভয়ঙ্কর হতে পারে। আর এই ভয়ঙ্কর যদি সার্ভাইভ আমরা না করতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে হারান যেতে হবে। ঠিক যেমনভাবে বহু বহু প্রজাতি আজ পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, ঠিক তেমনি যে আদিবাসী বলেও কোনো জিনিস ছিল, সেটাও কিন্তু বিলুপ্ত হতে হবে। আর সেটা সুকৌশলে শুরু হয়ে গেছে। এই যে দেউচা পাচামি কয়লা খনি, এটা তো শুরুয়াত মাত্র। আগামী দিনে পুরুলিয়ায় ঠুরগা প্রকল্প শুরু হয়েছে, কত বন কাটা যাবে তার কোনো হিসাব নাই। আবার কি রিসেন্ট খবর, পুরুলিয়ায় আবার এক তেজস্ক্রিয় পদার্থ পাওয়া গেছে, সেটার মাইনিংও শুরু হবে। সেইখানে কত পরিবার উচ্ছেদ হবে তার কোনো ধারণা আছে? শুধু কুড়মি নাই, বর্তমান লিস্টেডরাও উচ্ছেদ হবে। কারণ সরকার যেটা লিব বলবে সেটা লিবে, কারণ সরকার হচ্ছে সর্বভুক প্রাণী, ওরা কাউকে দেখে নাই, যেখানে ফায়দা সেইটা দেখো। আমিও চাই ডেভেলপমেন্ট হোক, আমিও চাই রাজ্যের উন্নতি হোক, দেশের উন্নতি হোক। আপনিও চাইবেন। কখন চাইবেন? তখন যখন আপনার কাছে ন্যূনতম কিছু করার থাকবে। সেই ন্যূনতমটুকু করার উদ্দেশ্যটাও থাকা দরকার। এই যে বর্তমানে আজ দেউচা পাচামি যখন শুরু হচ্ছে কয়লা খনিটা, এই কয়লা খনি লেবার কারা খাটবে? কোনো না কোনো লিস্টেড এসটির লোকজন। আর মালিকানা কারা করবে? টাউনের বাবুরা। তাড়িয়ে আনবেন কয়লা আপনি, বিকবে ও। জায়গাটা কার ছিল? আপনার। আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হবে, তার বদলে কি দেওয়া হবে? আপনাকে লেবার খাটার অধিকার। আপনি লেবার খাটবেন, কয়লা খনি কয়লা তাড়বেন, আর বিকবেক বাবুরা, ফায়দা লুটবেক বাবুরা। উয়ার ছানা বিদেশ বিদেশ ঘুরবে এরোপ্লেনে, আর তোর ছানার জন্যে একটা মোটরসাইকেল কেনার যোগ্যতাটুকু থাকতে হবে না তোর। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি আর ভবিষ্যৎ দেখে লও। এই যে আমি একটা আমার ব্যক্তিগত পরামর্শ দিব, কার ভালো লাগবে কার জানি নাই, আমার এটা ব্যক্তিগত মতামত। যারা যারা এরকম প্রজেক্টের জন্য জমি দিবেন, তারা সরকারের কাছে একটাই মাং করবেন যে আমার জমির বদলে জমি দরকার, বাসস্থানের বদলে বাসস্থান দরকার, কাজ দে চাহে না দে।
আর কি, প্রত্যেক যার যার পরিবার উচ্ছেদ হবে, প্রত্যেকটা পরিবারকে 1 কোটি টাকার প্যাকেজ দিতে হবে। সে 1 কোটি টাকায় ওরা সারভাইভ করবে, যাতে আগামী প্রজন্ম ওদেরকে কোনো প্রবলেম না পড়তে পারে। সাপোজ ধরে রাখুন, একটা সত্যি কথা মানে ভাবনা চিন্তার মাধ্যমে দেখে নিন যে সাপোজ আপনাকে ওইখান থেকে উচ্ছেদ করা হলো, আপনাকে ছোটোখাটো একটা বাসস্থান দেওয়া হলো, সেই জমির বদলে আপনাকে টাকা দেওয়া হলো আর একটা কাজ দেওয়া হলো, একটা পরিবার থেকে একজনকে একটা কাজ দেওয়া হলো। তো এই পরিবারের যে কাজ করবে তার হাতে আর বর্তমানে জমি নেই, তার বাসস্থানের ঠিক নাই, কোথায় বসবাস দেবে কোনো গ্যারেন্টি নেই, সেই জায়গায় সে সার্ভাইভ করতে পারবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। তাইলে সেই পরিবারটার পরবর্তী প্রজন্মের কি হবে? তার পরবর্তী প্রজন্মটা যদি কাজ না করতে পারে, সাপোজ সে যদি না কাজ করতে চায়, তো তখন কি করবে? আপনার কাছে জমিও নেই যে আপনি চাষ করে খাবেন। তাহলে কি কোম্পানি মনে করলো যে আপনাকে রাখার দরকার নেই, আপনার কাজ থেকে বিতাড়িত করে দিল, তখন আপনি কি করবেন? আপনার কাছে জমিও নেই, চাষও করতে পারবেন না, কোনো জায়গায় যেয়ে খাটতেও পারবেন না। ভবিষ্যৎটা প্রচুর কঠিন বটে, সেটা আমরাকে বুঝতে হবে। আপনি দেখুন, ভবিষ্যৎ যদি আমরা না ভাবি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিপদে পড়ে যাবে। আরেকবার আমি বলছি, এই যে যারা এখনো কুড়মির বিরোধিতা করছো, এর পরেও যদি না বুঝতে পারো, তাহলে আপনাদেরকে বুঝাবার আমার কে নেই, আমার বাপেরও নাই কে। যাক, আমার বাপটা ছাগল মাগল চড়াই খায়, ছাগল মাগল চড়ালো আমাকে এইটুকু বুঝার ক্ষমতার এইটুকু শিক্ষা দিয়েছে যে বাস্তব কোনটা আর কল্পনা কোনটা, এইটুকু আমি বুঝতেটুকু শিখেছি। এই যে যারা এখনো কুড়মির পেছনে লড়ছেন, ভাবছেন আপনাদের ওই যে সংরক্ষণটুকুটা আছে না, ওইটুকু নিয়ে নেবে। বললাম না যে সংরক্ষণে যদি অন্তই উন্নতি করতে পারত, তাহলে বেঙ্গালোর বলুন, অন্ধ্রা বলুন, যত যত জায়গা দেখবে যান, 100 জনের মধ্যে 90 জন কোনো না কোনো লিস্টেড, এসটি লিস্টেড কোনো না কোনো জাতির ছেনারাই কাজ করছে বাইরে। আদার্স সবাই শিক্ষিত উন্নত হয়ে কোম্পানির বড় বড় জায়গায় বসছে, বড় বড় সরকারি পদে বসছে। আর আপনারা কি করছে? শুধু ঝগড়া লাগে মরছে। তাই ঝগড়াঝাঁটি বন্ধ করুন, একসঙ্গে থাকুন, একসঙ্গে আমাদের ভালো। আর নাইলে দেখতে হবে লণ্ঠন নিয়ে দুনিয়ার আলো। জোহার, জয় রাম।